Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে চিরা দিয়ে হেলদি ব্রেকফাস্ট তৈরির সব থেকে সহজ রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে চিরা আর আলু দিয়ে খুবই সহজভাবে দারুণ মজার পরোটা তৈরি করে দেখাবো। একঘেয়েমি আটা ময়দার পরোটা খেয়ে যারা বিরক্ত হয়ে গিয়েছেন, আজকের এই ইউনিক রেসিপিটি তাদের জন্য। চিরা দিয়ে এই ভিন্ন ধরনের পরোটাগুলো বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ চিরা। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এবার এগুলোকে হাত দিয়ে কষলে খুব ভালো করে ধুয়ে নিব এবং 5 মিনিটের মতো ভিজিয়ে রাখব। 5 মিনিট পর চিরাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিরাগুলোকে খুব ভালো করে মথে নরম করে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে নিব। চিরাগুলোকে মথে নরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 2টি ম্যাশ করা সিদ্ধ আলু, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিব। 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে পরোটার জন্য একটি সফট do তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এবার পরোটা তৈরির জন্য ডো থেকে সামান্য পরিমাণ নিয়ে নিব। এখন একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিব। এরপর ময়দার উপরে ডোটিকে নিয়ে নিব এবং রুটি বেলে নিব। আমরা নর্মালি যে রুটিটা তৈরি করে থাকি এই রুটিটা সেরকম সাইজেরই হবে। রুটি বেলে নিয়েছি। এখন রুটির শেপ ঠিক করার জন্য এরকম গোলাকার একটি ঢাকনা নিয়ে নিব এবং রুটির ওপর বসিয়ে চাপ দিয়ে এভাবে কেটে নিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার ঢাকনাটাকে রুটির ওপর থেকে সরিয়ে নিব। খুব সহজে একটি রুটির শেপ তৈরি করে নিয়েছি। এখন এটাকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার প্যানের মধ্যে রুটি দিয়ে দিব। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে রুটির দুই পাশ হালকা সেকে নিব। রুটিটাকে খুব বেশি সেকে নেওয়া যাবে না। দুই পাশ হালকা সেকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য তেল দিয়ে দিব। এবার আবারও বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে পরোটাটিকে ভেজে নিব।
পরোটার দুই পাশ যখন ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে একটি প্লেটে নিয়ে নিব। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিয়েছি। দেখুন পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখতে যে শুধু সুন্দর হয়েছে তা কিন্তু নয়, খেতেও হয়েছে অসম্ভব মজার। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। চিরা দিয়ে এই ভিন্ন স্বাদের পরোটাগুলো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিরা আর ডিম দিয়ে তৈরি অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি। চিরা আর ডিমের এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমন দারুণ মজার হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনা চিরা। এই নাস্তার ক্ষেত্রে চিরাটা ধুয়ে নেবেন না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা। এখন সবগুলো উপকরণকে হাত দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে এক্সট্রা পানি অ্যাড করছি না, কারণ চিনি থেকে যে পানিটা বের হবে তাতেই নাস্তার জন্য একটা আঠালো ডো তৈরি হবে। চিনিটাকে গলিয়ে নেওয়ার জন্য এখানে 1 চা চামচ পরিমাণ পানি অ্যাড করব। এখন এগুলোকে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলো তৈরি করার জন্য আমি আমার দুই হাতে সামান্য একটু তেল মেখে নিয়েছি। এবার ডিম চিরার মিশ্রণ থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সামান্য চ্যাপটা করে নাস্তার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপই দিতে পারেন। একইভাবে বাকি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না। আপনারা চাইলে আমি যে পরিমাণ তেল নিয়েছি তার থেকেও কম তেলে এই নাস্তাগুলো ভেজে নিতে পারবেন। নাস্তাগুলোর যখন এক পাশ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো অনেক কম তেল অ্যাবজর্ব করে, তাই যারা তেলের নাস্তা খেতে পছন্দ করেন না তারাও এই নাস্তাটি খেতে খুবই পছন্দ করবেন। দেখুন নাস্তাগুলো কতটা ক্রিস্পি ও লোভনীয় হয়েছে। খুব সহজেই তৈরি করে নিলাম ভিন্ন ধরনের একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন দারুণ মজার হয়। আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কম উপকরণে ঝটপট বিকেলের নাস্তা তৈরির সহজ রেসিপি। আজকে আমি আপনাদেরকে চিড়া আলু আর বেসন দিয়ে কম সময়ে ইউনিক একটি পাকোড়া তৈরি করে দেখাবো। পাকোড়া তো অনেক খেয়েছেন, কিন্তু চিড়ার এই পাকোড়াগুলো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আর একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিব 1 কাপ চিড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এবার এগুলোকে কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিব। চিড়াগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন চিড়াগুলো কতটা ঝরঝরে হয়েছে। এখন এর মধ্যে 5 চা চামচ পানি দিয়ে দিব এবং 4 থেকে 5 মিনিটের মতো অপেক্ষা করব। 5 মিনিট পর দেখুন চিড়াগুলো অনেকটাই ফুলে উঠেছে। এবার এর মধ্যে অ্যাড করে নিব হাফ কাপ বেসন। এখন বেসন আর চিড়াগুলোকে আলতো হাতে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে অ্যাড করে নিব একটি বড় সাইজের গ্রেট করা আলু, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নাস্তার জন্য একটি ডো তৈরি করে নিব। যেহেতু চিরা ধুয়ে নেওয়ার কারণে নরম হয়ে গিয়েছে, তাই ডো তৈরি করার জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে নিব। এরপর ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিব। খুব সহজেই একটি পাকোড়ার শেপ তৈরি করে নিলাম। এখন আপনাদেরকে আরেকটি পাকোড়ার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো পাকোড়া শেপ তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে পাকোড়ার পিসগুলো দিয়ে দিব। সবগুলো পাকোড়ার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলোর যখন এক পাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পাকোড়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে পাকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন, চিরা আলুর এই পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখতে যে শুধু সুন্দর হয়েছে তা কিন্তু নয়, খেতেও অসম্ভব মজার হয়েছে। চিরার এই পাকোড়াগুলো একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এখন আপনাদেরকে একটি পাকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি পাকোড়াগুলোর ভিতরে কেমন হয়েছে। দেখুন, পাকোড়াগুলো উপর থেকে যেমন ক্রিস্পি হয়েছে, ভিতর থেকে তেমনই সফট হয়েছে। হাতে যখন সময় একেবারেই কম থাকে তখন খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজার পাকোড়া। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে দারুণ স্বাদের সকাল বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে চিরা আর ডিম দিয়ে খুব সহজে অল্প সময়ে ভীষণ মজার নাস্তা তৈরি করে দেখাবো। চিরা ডিমের এই নাস্তাগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই সুস্বাদু হয়।
কম তেলের এই হেলদি নাস্তা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ চিরা। এবার এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। এখন চিরাগুলোকে হাত দিয়ে কষলে খুব ভালো করে ধুয়ে নিব। এগুলোকে 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটি মিক্সিং জগে নিয়ে নেব। চিরাগুলোকে একটি মিক্সিং জগে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ লিকুইড মিল্ক। এই দুধটাকে আমি আগের থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। সবশেষে দিয়ে দিব একটি ডিম। এবার সবগুলো উপকরণকে 3 থেকে 4 মিনিটের জন্য ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলোকে একটি মিক্সিং বলে ঢেলে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিশ্রণের ঘনত্বটা ঠিক কেমন হবে। সম্পূর্ণ মিশ্রণ ঢালা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ময়দা। এই নাস্তার জন্য অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে, না হলে নাস্তাগুলো পারফেক্ট হবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। মেশানো হয়ে গিয়েছে। এখন নাস্তা তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে খুবই সামান্য পরিমাণ তেল টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবার গরম প্যানের মধ্যে 1/4 কাপ পরিমাণ ডো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে 1 মিনিটের মতো অপেক্ষা করব। 1 মিনিট পর নাস্তাটিকে উল্টে দিব এবং অপর পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। এই নাস্তাগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগে না। এখন নাস্তাটিকে একটি প্লেটে নিয়ে নিব। একইভাবে আমি আপনাদেরকে আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো অনেক বেশি সফট হওয়ার কারণে একটু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে। সবগুলো নাস্তা আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে খুবই মজার। অনেক বেশি তুলতুলে নরম হওয়ার কারণে ছোট বড় সবাই মজা করে খেতে পারবে। আর চিরার তৈরি এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।